বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা ব্যথার দোয়া। মানব দেহের জন্য মাথা ব্যথা অনেক কষ্টের একটা যন্ত্র বা অঙ্গ। একজন মানুষ সারাদিন মাথা ব্যথা নিয়ে কাজ করতে বেশ অস্বস্তিকর বোধ করে। মাথা ব্যথার কারণে মানুষ স্বাভাবিক কাজ ও অল্প পরিশ্রমের কাজগুলোও করতে পারে না। তাই আমাদের সুস্থ ও আরামদায়ক জীবন যাপনে মাথা ব্যথা সহ অন্যান্য সব ধরনের রোগ থেকে সুস্থ থাকা খুবই দরকারি। দোয়াটি হলো لا يصدعون عنها ولا ينزفون। বাংলা উচ্চারণ لا يصدعون عنها ولا ينزفون। যেভাবে এ দোয়াটি পড়বেন, যখন কারো মাথা ব্যথা হবে তখন তিনি তার ডান হাত দিয়ে মাথা চেপে ধরে তিনবার এই দোয়াটি পাঠ করবে, ইনশাআল্লাহ তিনি মাথা ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন।